নমস্কার। আজ 23শে জানুয়ারি 2026, সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে সকালবেলা বেরিয়েছি স্নান করে। আজ দেখাবো আমার বাল্যকালের যে প্রাইমারি স্কুল, যেখানে আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়েছি সেই স্কুল। তারপরে দেখাবো ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়েছি সেই স্কুল দেখাবো, এবং দেখাবো ক্লাস 11-12-এ যেখানে পড়েছি গুসকরা মহাবিদ্যালয়, সেটাও দেখাবো। চলুন আমরা আস্তে আস্তে যাই আমাদের সেই প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের কি নাম সেটাও দেখাবো। এই হচ্ছে সেই প্রাইমারি স্কুল। আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়েছি এই গুসকরা শান্তিপুরের প্রাইমারি স্কুল, যার নাম হচ্ছে গুসকরা শান্তিপুর গোকুল সুন্দরী প্রাথমিক বিদ্যালয়। এখানে দেওয়া আছে যারা যারা এই স্কুলকে জমি দান করেছে তাদের নাম। ওপরে দেওয়া আছে স্বর্গীয় যোগেশচন্দ্র মজুমদার, তারপরে দেওয়া আছে স্বর্গীয় তিনকড়ি মজুমদার, তারপরে অমিয় গুপ্ত, তারপরে অতুল কৃষ্ণ সরকার, কালাচাঁদ বিশ্বাস। এদের অবদানের জন্য এই স্কুল। এই হচ্ছে স্কুলের কক্ষ। এটা নিচতলা কক্ষ। এই আমাদের স্যাররা দাঁড়িয়ে আছেন এখানে, বাচ্চাদেরকে খুব যত্ন সহকারে পড়ান। এখানে ম্যাডামরা দাঁড়িয়ে আছেন, দিদিমণিরা দাঁড়িয়ে আছেন। চলুন ওপরে যাই, ওপরে পুজো হচ্ছে তো। এই হচ্ছে দিদিমণিরা খুব যত্ন সহকারে বাচ্চাদের পড়ান। চলুন ওপর দিকে যাই। এই হচ্ছে দোতলা স্কুল, সুন্দর ব্যবস্থাপনা করা, সব লেখা টেখা আছে। এই হচ্ছে শিক্ষকদের রুম। এই তো সুন্দর সেজে এসছে। এই সব রুম।
এই হচ্ছে ক্লাসরুম। কোথায় পুজো হচ্ছে? ওই ঘরে। চলো, সব সরস্বতী মতো সেজে এসছে। জয় মা সরস্বতী। এই হচ্ছে মা সরস্বতী। আমার প্রাইমারি স্কুলে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়ার এই স্কুল। এখানে সব ব্যবস্থাপনা প্রায় শেষ, সব ফল কাটাকাটি হয়ে গেছে। এই হচ্ছে স্টুডেন্ট। এইরকম বয়সে আমরাও এখানে বসেছি, বসে পড়াশোনা করেছি। দেখুন কি সুন্দর সব সেজেছে। গার্জেনরাও এসছে। গার্জেনরা কি দুর্গা সেজে এসছে নাকি? এরা সব সরস্বতী সেজে এসছে, মানে গার্জেনরা সব দুর্গা সেজে এসছে। বাহ, ভেরি গুড, খুব সুন্দর। এই হচ্ছে আমার সব কচিকাঁচা স্টুডেন্ট, এরা সব আনন্দ করছে, মজা করছে। হাই করে দাও সব, সব হাই করে দাও। ব্যাস, ঠিক আছে। আমি এখন যেখানে এসেছি, এই হচ্ছে আমার দ্বিতীয় স্কুল। আমি পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি, অর্থাৎ 5 থেকে মাধ্যমিক পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছি। এ হচ্ছে আমার পুরনো স্কুল এবং আমাদের স্যাররাও এখানে আছে। কিভাবে পুজো হচ্ছে, অনেক বছর পর এলাম। এই স্কুলের নাম হচ্ছে গুসকরা পিপিন ইনস্টিটিউশন। এখানে বদমাইশিও করেছি, যেমন পড়াশোনা করেছি, মারও খেয়েছি স্যারদের হাতে। তা চলুন আমরা দেখি সরস্বতী পুজো আজকে, তাই 2026-এর সরস্বতী পুজো এখানে গুসকরায় আছি, তাই একটু ভিডিও করছি। এখানে স্টুডেন্টরাও আছে, স্টুডেন্টদেরকে দেখাবো। চলুন। এই হচ্ছে আমাদের স্কুল। আগের নামটা দেখাই, স্কুলের নাম গুসকরা পিপিন ইনস্টিটিউশন। এই স্কুলে আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়েছি। এই হচ্ছে আমাদের পুরনো স্যার, সব থেকে পুরনো। কত মার খেয়েছি স্যারের কাছে। কি সুন্দর পাঞ্জাবি পরেছে স্যার। স্যার কেমন আছেন?
হ্যাঁ, স্কুল আছে। রয়েছে।
Welcome to Nahar
একটু একটু দেখাই সবাইকে।
হ্যাঁ, দেখি।
এই সব স্টুডেন্ট কচিকাঁচা।
স্টুডেন্ট সব, এইসব
এই হচ্ছে
ছেলে গো, এই ছেলে খুব ভালো ছেলে।
স্কুল।
এই যে স্যার দাঁড়িয়ে আছেন। এই স্কুলের সামনে আমরা প্রেয়ার করতাম, সুরেশ নন্দনী হল। আমি মনিটর ছিলাম, ওখানে আমি দাঁড়িয়ে থাকতাম। এই হচ্ছে সুরেশ নন্দনী হল, আর মনিটর ছিলাম আমি, ওখানে দাঁড়াতাম। এখানে সমস্ত স্টুডেন্টরা দাঁড়াতো, প্রেয়ার হতো। আর এই সামনে মঞ্চটা ছিল এখানে, এখন নতুন করেছে এই মঞ্চটা। এই মঞ্চটা ছিল এখানে, এখানে ছিল। চলো আস্তে আস্তে দেখাই সবাইকে। সব স্টুডেন্টরা এসছে, সেলফি তুলছে। Good good. গলা জড়িয়ে ধরে সেলফি তোলো। ভেতরের দিকে ঠাকুর আছে, সুন্দর সাজিয়েছে এখানটায়। এই দেখুন আলপনাটা খুব সুন্দর করেছে, যে করেছে খুব ভালো করেছে। এই যে আলপনা, এই হচ্ছে সরস্বতী ঠাকুর। পেছনটা কেন ফাঁকা? পেছনটা কেন ফাঁকা? একটু কভার করা যেত না? একটু কাপড় দিয়ে কভার করা যেত না? এর স্টুডেন্ট, এরা সব স্টুডেন্ট, আমরা সবাই এরা এখানে স্টুডেন্ট যারা যারা আছে এই স্কুলের। আর প্রসাদ কোথায়? রাধে রাধে। আর প্রসাদ কোথায়? হ্যাঁ, নেই, জানো না? এই পুরো জায়গাটা হচ্ছে স্যারদের জায়গা, স্যার এবং দিদিমণিদের জায়গা। খুব মার খেয়েছি ছোটবেলায়, এখান থেকে ছুরি নিয়ে গিয়ে খুব পিটিয়েছেন আমাদেরকে, সেই কথা খুব মনে পড়ে আজকে। স্যার ওদিকে পেছনে কি হচ্ছে? বেশ। সব স্টুডেন্টরা ঘোরাঘুরি করছে। আমি এখন এসেছি গুসকরা মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে। আজ 23শে জানুয়ারি 2026, একটা নতুন সকাল, সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো উপলক্ষে আমি কোনোদিনও সরস্বতী পুজোর প্যান্ডেল বা স্কুলে থাকতে পারি না, কারণ চাকরি করতাম। ইদানিংকালে চাকরি ছেড়ে দিয়েছি, তাই আজকে এই মহাবিদ্যালয়ে উপস্থিত হতে পারলাম। তা এখানে আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এই পড়াশোনার সুবাদে আজকে গুসকরা মহাবিদ্যালয়ে এসে পৌঁছেছি। চলুন, বা এটা যে কলেজ বলা হয়, চলুন আমরা দেখি কিভাবে পুজো চলছে বা কি অ্যারেঞ্জমেন্ট। এখানটা পুরোটাই হচ্ছে খেলার মাঠ। এটা হচ্ছে আমাদের কোয়ার্টার। কোয়ার্টার মানে আমাদের যে এখানকার যে পড়ান প্রিন্সিপালদের কোয়ার্টার, পুরো সামনে মাঠ। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে মেন গেটের এন্ট্রান্স। চলুন যাই। কি সুন্দর ডিজাইন করেছে। এই হচ্ছে গুসকরা মহাবিদ্যালয়। এই ডিজাইনটা খুব সুন্দর করেছে, লাইট জ্বালিয়েছে। চলো আস্তে আস্তে যাই ভেতরের দিকে। এই হচ্ছে মহাবিদ্যালয়। ওই রকম একটা কক্ষতে আমি বসে পড়াশোনা করেছি 11-12। গান বাজছে, রাজা এলো। এখানে সব স্টুডেন্টরা বসে আছে। এ হচ্ছে মা সরস্বতী। এখনো কোনো ব্যবস্থাপনা তেমন শুরু হয়নি, পুজো হবে, তো দেরি হবে হয়তো পুজো হতে। কলেজের প্রাঙ্গণ।